আসসালামু আলাইকুম এভরিওয়ান। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে আফগানিস্তানের বিপক্ষে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয়ে বাংলাদেশে এসে ভুয়া ভুয়া দুয়োধ্বনি শুনে কিন্তু বাংলাদেশ দল এখন গতকাল লালবাগ কেল্লায় মিরাজ এবং শাই হোপ কিন্তু তারা ক্যাপ্টেন্স ফটো সেশন বা ট্রফি উন্মোচন তারা করেছে। এখন আজ দুপুর একটা ত্রিশ মিনিটে, অর্থাৎ আজ আঠারো অক্টোবর দুপুর একটা ত্রিশ মিনিটে মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে দুই দল প্রথম ওয়ানডে ম্যাচ খেলতে নামবে। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে খেলতে নামবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। বাকি দুইটা ওয়ানডে হবে একুশ এবং তেইশ অক্টোবর, ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মিরপুরেই। এখন কথা হচ্ছে আজকের এই ওয়ানডে ম্যাচে বাংলাদেশের একাদশ কীরকম হবে, তার আগে তো আমাদের স্কোয়াডটা জানতে হবে। স্কোয়াড নিয়ে আমি কোনো ভিডিও দিইনি। ষোলো সদস্যের ওয়ানডে যে স্কোয়াডটা ছিল আফগানদের বিপক্ষে, সেখান থেকে দুইটা পরিবর্তন এসেছে। সেখান থেকে নাইম শেখ এক ম্যাচে বাইশ বলে সাত রান করে বাদ পড়েছে, স্কোয়াড থেকে বাদ, তার জায়গাতে সৌম্য সরকার এসেছে স্কোয়াডে। আর অন্যদিকে পেস বোলার নাহিদ রানাকে বাদ দিয়ে তারা উইকেট কিপার ব্যাটসম্যান মাহিদুল ইসলাম অঙ্কনকে দলে নিয়েছে। এরই সাথে সাথে বাংলাদেশের ফিনিশিং রোলে অথবা লোয়ার মিডল অর্ডারে উইকেট কিপার ব্যাটসম্যান হচ্ছে তিনজন, সোহান, জাকের এবং মাহিদুল ইসলাম অঙ্কন। এখানে যথেষ্ট একটা সুযোগ ছিল ইয়াসির আলী রাব্বি, মুসাদ্দেক হোসেন বা আফিফ হোসেন, এই তিনজনের যে কোনো একজনকে মিডল অর্ডারে আনার, তারা সেটা করেনি। সেই জায়গাতে তারা তিনটা উইকেট কিপারের সাথে শামীম হোসেন পাটোয়ারি চারটা ব্যাটসম্যান নিয়েছে, সবগুলো হচ্ছে ফিনিশার। ওয়ানডের জন্য কিন্তু এই চারটার মধ্যে যদিও অঙ্কনকে ফিনিশার বললে ভুল হবে, অঙ্কন মিডল অর্ডার ব্যাটসম্যান, যদিও অঙ্কন কিন্তু রিসেন্ট পাস্টে খুব বেশি একটা ফর্মে যে আছে বিষয়টা কিন্তু এরকমও নয়। এখন কথা হচ্ছে যে একাদশটা কীরকম হবে। সবশেষ ম্যাচে ওপেন করেছে সাইফ হাসান এবং নাইম শেখ। তানজিদ তামিম প্রথম দুই ম্যাচে ফ্লপ করে বাদ পড়েছিল। এখন সাইফ হাসান গত ম্যাচে চুয়ান্ন বলে তেতাল্লিশ করেছে, সে তো থাকবেই। তার ওপেনিং পার্টনার হিসেবে তানজিদ তামিম একাদশে ডাক পাবে না, একাদশে ফার্স্ট ইলেভেনে, সেখানে সৌম্য সরকার ওপেন করতে পারে, সাইফ আর সৌম্য ওপেন করবে। তিন নম্বর পজিশনে শান্ত তিন ম্যাচে গত সিরিজে ফ্লপ, তবে শান্ত তিনে নামবে, আর কোনো অপশন নেই। চারে তাওহিদ হৃদয় নামবে, প্রথম ম্যাচে ফিফটি করেছিল আফগানদের বিপক্ষে, পরের দুইটাতে ফ্লপ, তারপর হৃদয় চারে থাকবে বলেই মনে হচ্ছে। পাঁচ নম্বর পজিশনে মেহেদী হাসান মিরাজকে নামানো হবে অধিনায়ক যেহেতু। ছয় নম্বর পজিশনে গত ম্যাচে নেমেছিল শামীম পাটোয়ারি, সাথে নেমেছিল সুহান। এর মধ্যে একটা পরিবর্তন হতে পারে, তবে শামীম পাটোয়ারি গত ওয়ানডে সিরিজের প্রথম দুই ম্যাচে খেলেনি, তৃতীয় ওয়ানডেতে খেলেছে। শামীম পাটোয়ারি একাদশে থাকতে পারে যদি থাকে। আর সাত নম্বর পজিশনে এখানে তিনটা উইকেট কিপার আছে, জাকের আলী, সুহান নাকি অঙ্ক, তিনটার একটা খেলবে। সেক্ষেত্রে যদি সুহানের হিসাব ধরি, প্রথম দুই ওয়ানডে ম্যাচে ফ্লপ, তৃতীয় ম্যাচে রান আউট হয়ে আউট হয়ে গেছে। এখন সুহান ড্রপ যদি করা হয় সেক্ষেত্রে উইকেট কিপার খেলানো সবচেয়ে বড় একটা টাস্ক। জাকের আলী তো অফ ফর্মের কারণে বাদ পড়েছে, জাকের আলী একাদশে থাকবে না। সেই হিসাবে যদি অঙ্কনকে নেওয়া হয় সেক্ষেত্রে অঙ্কনের কাছে উইকেট কিপিংয়ের দায়িত্বটা দেওয়া হতে পারে। সেই হিসাবে অঙ্কন যদি উইকেট কিপিংয়ের দায়িত্বটা পায়, অর্থাৎ জাকের আলী একাদশে থাকবে না, অঙ্কন বা সুহান, যদি অঙ্কনকে দেওয়া হয় সেক্ষেত্রে অঙ্কন ছয় নম্বরে নামবে, শামীম পাটোয়ারির সাথে নামবে। দুইটা স্পিনার রয়েছে একাদশে, সবশেষ একাদশে রিশাদ এবং তানভীর। রিশাদ উইকেট না পেলেও ভালো বল করেছে, আর তানভীর সবকটি ম্যাচ উইকেট পেয়েছে। সেই হিসাব করলে তানভীর ইসলাম একাদশে থাকবে। এখন রিশাদকে সহ তিন স্পিনার মিরাজকে সহ খেলাবে, তারা নাকি তিনটা পেসার খেলাবে। যদি তিনটা পেসার খেলায়, হাসান মাহমুদ ছয় ওভার সাতান্ন রানে দুই উইকেট, সে বাদ পড়বে। আর অন্যদিকে নাহিদ রানা তো স্কোয়াডই নেই, যে গত ম্যাচের একাদশে ছিল আফগানদের বিপক্ষে, অর্থাৎ হাসান মাহমুদ নাহিদ রানা একাদশ থেকে বাদ পড়বে, সেখানে তানজিম সাকিব একাদশে আসবে, আর একটা মুস্তাফিজুর রহমান আসবে, দুইটা কনফার্ম আসবে। তাসকিন আহমেদ একাদশে আসবে যদি রিশাদ হোসেন বাদ পড়ে। তাহলে আমার কাছে মনে হয় যে একাদশটা এরকম হতে পারে। ওপেনিংয়ে সাইফ হাসান, সৌম্য সরকার, তিন নম্বর পজিশনে শান্ত, চারে হৃদয়, পাঁচে মিরাজ, ছয়ে অঙ্কন, সাতে শামীম পাটোয়ারি, আট নম্বর পজিশনে সেখানে দেখা যেতে পারে তানজিম সাকিব, নয়ে তাসকিন আহমেদ, দশে মুস্তাফিজুর, এগারো নম্বরে তানভীর ইসলাম। আপনার কাছে কি মনে হয় যে একাদশটা বললাম পাঁচ পরিবর্তন দিয়ে এটাই হবে নাকি অন্য কোনো একাদশ নিয়ে তারা নামবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের ম্যাচে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ মধ্যকার ম্যাচে কোন দল জয়লাভ করবে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।